পঞ্চদশ অধ্যায়, পুরুষোত্তম যোগ, পরম পুরুষের যোগ তত্ত্ব। বৈদিক জ্ঞানের চরম উদ্দেশ্য হচ্ছে জড়জাগতিক বন্ধন থেকে মানুষের মুক্তি লাভ এবং পরম পুরুষোত্তম ভগবান রূপে শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা। যে মানুষ শ্রীকৃষ্ণের পরম স্বরূপ উপলব্ধি করেন, সে তাঁর কাছে আত্মসমর্পণ করে এবং তাঁর ভক্তিমূলক সেবায় আত্মনিয়োগ করে।
শ্রীভগবানুবাচ ঊর্ধ্বমূলম অধঃ শাখম অশ্বত্থম প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ স বেদবিৎ।
পরমেশ্বর ভগবান বললেন, ঊর্ধ্বমূল ও অধঃ শাখা বিশিষ্ট একটি অব্যয় অসত্য বৃক্ষের কথা বলা হয়েছে। বৈদিক মন্ত্রসমূহ সেই বৃক্ষের পত্রস্বরূপ। যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনিই বেদজ্ঞ।
অধশ্চোর্ধ্বं প্রসৃতাস্তস্য শাখা গুণপ্রবৃদ্ধা বিষয়প্রবালা অধশ্চ মূলান্যনুসন্ততানি কর্মানুবন্ধীনি মনুষ্যলোকে।
এই বৃক্ষের শাখাসমূহ জরা প্রকৃতির তিনটি গুণের দ্বারা পুষ্ট হয়ে অধদেশে ও ঊর্ধ্বদেশে বিস্তৃত। ইন্দ্রিয়ের বিষয়সমূহই এই শাখাগণের পল্লব। এই বৃক্ষের মূলগুলি অধদেশে প্রসারিত এবং সেগুলি মনুষ্যলোকে সকাম কর্মের বন্ধনে আবদ্ধ।
ন রূপমস্যেহ তথোপলভ্যতে নান্তো ন চাদির্ন চ সম্প্রতিষ্ঠা অশ্বত্থমেনম সুবিরূঢ়মূলম অসঙ্গশস্ত্রেণ দৃঢ়েন ছিত্ত্বা ততঃ পদম তৎ পরিমার্গিতব্যম যস্মিন গতা ন নিবর্তন্তি ভূয়ঃ তমেব চাদ্যম পুরুষं প্রপদ্যে যতঃ প্রবৃত্তিঃ প্রসৃতা পুরাণী।
এই বৃক্ষের স্বরূপ এই জগতে উপলব্ধ হয় না। এর আদি, অন্ত ও স্থিতি যে কোথায় তা কেউই বুঝতে পারে না। তীব্র বৈরাগ্যরূপ অস্ত্রের দ্বারা দৃঢ়মূল এই বৃক্ষকে ছেদন করে সত্য বস্তুর অন্বেষণ করা কর্তব্য, যেখানে গমন করলে পুনরায় ফিরে আসতে হয় না। স্মরণাতীত কাল থেকে যার হতে সমস্ত কিছু প্রবর্তন ও বিস্তৃত হয়েছে, সে আদি পুরুষের প্রতি শরণাগত হও।
নির্মাণ মোহা জিতসঙ্গদোষা অধ্যাত্মনিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্বৈর্বিমুক্তা সুখদুঃখ সঙ্গৈর গচ্ছন্ত্যমূঢ়া পদমব্যয়ম তৎ।
যারা অভিমান ও মোহশূন্য, সঙ্গদোষ রহিত, নিত্য অনিত্য বিচার পরায়ণ, কামনা বাসনা বর্জিত, সুখ দুঃখ আদি দ্বন্দ্ব সমূহ থেকে মুক্ত এবং মোহমুক্ত, তারাই সেই অব্যয় পদ লাভ করেন।
ন তদ্ভাসয়তে সূর্যো ন শশাঙ্কো ন পাবকঃ যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমं মম।
সূর্য, চন্দ্র, অগ্নি বা বিদ্যুৎ আমার এই পরম ধামকে আলোকিত করতে পারে না। সেখানে গেলে আর এই জড় জগতে ফিরে আসতে হয় না।
মমৈবাংশো জীবলোকে জীবভূতঃ সনাতনঃ মনঃষষ্ঠান ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি।
এই জড় জগতে বদ্ধ জীব সমূহ আমার সনাতন বিভিন্নাংশ। জড়া প্রকৃতির বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তারা মন সহ ছয়টি ইন্দ্রিয়ের দ্বারা প্রকৃতিরূপ ক্ষেত্রে কঠোর সংগ্রাম করছে।
শরীরं যদবাপ্নোতি যচ্ছাপ্যুৎক্রামতীশ্বরঃ গৃহীত্বৈতানি সংয়াতি বায়ুর্গন্ধান ইবাশয়াৎ।
বায়ু যেমন ফুলের গন্ধ নিয়ে অন্যত্র গমন করে, তেমনি এই জড় জগতের দেহের ঈশ্বর জীব এক শরীর থেকে অন্য শরীরে তার জীবনের বিভিন্ন ধারাগুলি নিয়ে যায়।
শ্রোত্রं চক্ষুঃ স্পর্শनं চ রসनं ঘ্রাণम् এব চ অধিষ্ঠায় মনশ্চায়ं বিষয়ান উপসেবতে।
এই জীব চক্ষু, কর্ণ, ত্বক, জিহ্বা, নাসিকা ও মনকে আশ্রয় করে ইন্দ্রিয়ের বিষয়সমূহ উপভোগ করে।
উৎক্রামন্तं স্থিतं বাপি ভুঞ্জাनं বা গুণান্বিतं বিমূঢ়া নানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞানচক্ষুষঃ।
মূঢ় লোকেরা দেখতে পায় না কিভাবে জীব দেহত্যাগ করে এবং প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে কিভাবে তার পরবর্তী শরীর সে উপভোগ করে, কিন্তু জ্ঞান চক্ষু বিশিষ্ট ব্যক্তিগণ সমস্ত বিষয় দেখতে পান।
যতন্তো যোগিনশ্চৈনং পশ্যন্ত্যাত্মন্যবস্থিतं যতন্তোऽপ্যকৃতাত্মানো নৈনং পশ্যন্ত্যচেতসঃ।
আত্মজ্ঞানে অধিষ্ঠিত যত্নশীল যোগীগণ এই তত্ত্ব দর্শন করতে পারেন, কিন্তু আত্মতত্ত্ব জ্ঞান রহিত অবিবেকীগণ যত্নপরায়ণ হয়েও এই তত্ত্ব অবগত হন না।
যদাদিত্যগতম তেজো জগদ্ভাসয়তেখিলম যচ্চন্দ্রমসি যচ্চাগ্নৌ তত্তেজো বিধিমামকম।
সূর্যের যে জ্যোতি এবং চন্দ্র অগ্নির যে জ্যোতি সমগ্র জগৎকে উদ্ভাসিত করে, তা আমারই তেজ বলে জানবে।
গামাবিশ্য চ ভূতানি ধারয়াম্যহমোজসা পুষ্ণামি চৌষধিঃ সর্বা সোমো ভূত্বা রসাত্মকঃ।
আমি পৃথিবীতে প্রবিষ্ট হয়ে আমার শক্তির দ্বারা সমস্ত জীবদের ধারণ করি এবং রসাত্মক চন্দ্ররূপে ধান, যব আদি ঔষধি পুষ্ট করছি।
অহং বৈশ্বানরো ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিতঃ প্রাণাপান সমায়ুক্তঃ পচাম্যন্নম চতুর্বিধম।
আমি জঠরাগ্নি রূপে প্রাণীগণের দেহ আশ্রয় করে প্রাণ ও অপান বায়ুর সংযোগে চার প্রকার খাদ্য পরিপাক করি।
সর্বস্য চাহং হৃদি সন্নিবিষ্টো মত্তঃ স্মৃতির্জ্ঞানম অপোহনম চ বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্যো বেদান্তকৃৎ বেদবিদ এব চাহম।
আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত এবং আমার থেকেই স্মৃতি, জ্ঞান ও বিলোপ হয়। আমি সমস্ত বেদের জ্ঞাতব্য এবং আমি বেদান্ত কর্তা ও বেদবিদ।
দ্বাবিমৌ পুরুষৌ লোকে ক্ষরশ্চাক্ষর এব চ ক্ষরঃ সর্বাণি ভূতানি কুটস্থোऽক্ষর উচ্যতে।
ক্ষর ও অক্ষর দুই প্রকার জীব রয়েছে। এই জড়জগতের সমস্ত জীবকে ক্ষর এবং চিৎ জগতের সমস্ত জীবকে অক্ষর বলা হয়।
উত্তমঃ পুরুষস্ত্বন্যঃ পরমাত্মেত্युদাহৃত ইয়ো লোকত্রয়মাবিশ্য বিভর্ত্যব্যয় ঈশ্বর।
এই উভয় থেকে ভিন্ন উত্তম পুরুষকে বলা হয় পরমাত্মা, যিনি ঈশ্বর ও অব্যয় এবং ত্রিজগতের মধ্যে প্রবিষ্ট হয়ে পালন করছেন।
যস্মাৎ ক্ষরম অতীতোऽহम् অক্ষরাদ অপি চোত্তমঃ অতোऽস্মি লোকে বেদে চ প্রথিতঃ পুরুষোত্তমঃ।
যেহেতু আমি ক্ষরের অতীত এবং অক্ষর থেকে উত্তম, সেই হেতু জগতে ও বেদে আমি পুরুষোত্তম নামে বিখ্যাত।
ইয়ো মামেবমসম্মূঢ়ো জানাতি পুরুষোত্তমম স সর্ববিদ্ ভজতি মাম সর্বভাবেন ভারত।
হে ভারত, যিনি নিঃসন্দেহে আমাকে পুরুষোত্তম বলে জানেন, তিনি সর্বজ্ঞ এবং তিনি সর্বতোভাবে আমাকে ভজনা করেন।
ইতি গুহ্যতমं শাস্ত্রম ইদমুক্তম ময়া নঘ এতদ্ বুদ্ধ্বা বুদ্ধিমাन् স্যাৎ কৃতকৃত্যশ্চ ভারত।
হে নিষ্পাপ অর্জুন, হে ভারত, এভাবেই সবচেয়ে গোপনীয় শাস্ত্র আমি তোমার কাছে প্রকাশ করলাম। যিনি এই তত্ত্ব অবগত হয়েছেন তিনি প্রকৃত বুদ্ধিমান ও কৃতার্থ হন।